আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যারা নিউ শেপের প্রিমিও গাড়ি এবং Allion গাড়ি চাচ্ছেন, আমার কালেকশনে অনেকগুলো গাড়ি রয়েছে। দেখতেই পাচ্ছেন পার্ল কালারের 2017-র এফএক্স প্যাকেজ প্রিমিও গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021, মাত্র 24,000 কিলোমিটার রান করেছে, এফএক্স প্যাকেজ 17 মডেল। ভিউয়ার্স, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রেড ওয়াইন কালার 2018 মডেলের এফএক্স প্যাকেজের প্রিমিও, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2024-এর ডিসেম্বর। ভিউয়ার্স, ওভারঅল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি মাত্র রান করেছে 22,000 কিলোমিটার। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি নিউ শেপের Allion গাড়ি, 2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটি অপশন শিট হচ্ছে 5 গ্রেড, অর্থাৎ 5 গ্রেডের গাড়ি এবং মাত্র জাপানে চলেছে 4815 কিলোমিটার এবং বাংলাদেশে 10,000 কিলোমিটার চলেছে। টোটাল রান করেছে গাড়িটি 15,000 কিলোমিটার। ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে দেখাবো নিউ শেপের আরও একটি Allion গাড়ি, রেড ওয়াইন কালার, 2017 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2023, 23-এর নভেম্বরের দিকে রেজিস্ট্রেশন হয়েছে। ভিউয়ার্স, 49 সিরিয়ালের গাড়িটি, গাড়িটি জি প্যাকেজের গাড়ি, ওভারঅল ফ্রেশ কন্ডিশনের পাবেন। আপনারা যারা নিউ শেপের Allion প্রিমিও গাড়ি খুঁজছেন, দ্রুতই চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে। ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে দেখাবো Allion সিলভার কালার গাড়ি, 2017 মডেল এবং 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 38,000 কিলোমিটার রান করেছে। ভিউয়ার্স, গাড়িটি ফুল লোডেড গাড়ি, জি প্লাস প্যাকেজ, সিসি হচ্ছে 1500, অকটেন ড্রাইভ। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে। আমার কালেকশনে কিন্তু আরও গাড়ি রয়েছে, আপনারা প্রত্যেকটা গাড়ি পাবেন ফ্রেশ কন্ডিশনের। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।